আসসালামু আলাইকুম, welcome to my this is Shema's lifestyle channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি।
আজকে আপনাদের সাথে সাধারণ দুটি রেসিপি শেয়ার করব, শিম নিরামিষ আর হচ্ছে আলু ভাজি। সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ। আমরা কম বেশি এই রেসিপিগুলো জানি, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে আমি আলু কুচি করে কেটে নিয়েছি,
এখন এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। যতটুকু পারেন আলুগুলোকে চিকন করে কাটবেন, এতে করে বাজিটা খুব সুন্দর হয়, খেতে তো আরও ভালো লাগে। তো পরিষ্কার পানি দিয়ে আমি আবারও ধুয়ে নিচ্ছি। চলে আসলাম চুলার ধারে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে দিয়ে দেব রসুন কুচি, কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটো একসাথে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি কালার চলে আসে, এতে করে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বাদামি হওয়ার আগ পর্যন্ত আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। তো হয়ে গিয়েছে বাদামি কালার। তো আগে থেকে ধুয়ে রাখা আলু কুচি এখানে দিয়ে দিচ্ছি। তো এখন একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এই আলু ভাজিটা সাধারণ হলেই কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। রুটি, পরোটা সব কিছু দিয়ে খাওয়া যায়, তবে ভাতের সাথে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম, এটা স্বাদ অনুযায়ী দিবেন। তো এখন কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম চার পাঁচটার মতো। কাঁচামরিচটা অবশ্যই ফালি করে দেবেন, এতে করে একটু ঝাল বের হবে, খেতে অনেক ভালো লাগবে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, সুন্দর একটা কালার চলে আসবে। নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি।
প্রতিদিন আমি যেটা রান্না করি বা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এই ভাজিটা করার সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, এতে করে ভাজিটা খুব সুন্দর হয় এবং ঝরঝরে হয়। ভাজিটা ফিফটি পারসেন্ট হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চামচের মতো জিরে গুঁড়া। জিরে গুঁড়াটা অবশ্যই দিতে হবে, এতে করে ভাজিটার টেস্ট অনেক ভালো আসে। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, একটু আলতো করে এগুলোকে নেড়ে চেড়ে দেবেন, না হয় আলুগুলো ভেঙে যেতে পারে। তো আলুগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবেন, এতে করে কালারটা খুব সুন্দর তাড়াতাড়ি চলে আসে। তো হয়ে গিয়েছে আলু ভাজিটা, দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নেব। দেখুন কত ভালো লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় এই ভাজিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন কত সুন্দর লাগছে ভাজিটা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো এখন আপনাদের সাথে আরও একটি recipe শেয়ার করব। তো চলুন তাহলে ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে একটি পাত্রে আমি কিছু সিম আগে থেকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো পাত্রে এখন দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ দিয়েছি, এটা স্বাদ অনুযায়ী অবশ্যই দেবেন। এখানে বেশি কিছু মশলা লাগে না। তো এখন সামান্য একটু হলুদ দিয়ে দিব, বাস আর কিছুই লাগবে না এটাতে, শুধু হলুদ আর লবণ এই দুটা মশলাই লাগে, কিন্তু খেতে খুবই ভালো লাগে আমার কাছে। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেব। তো কিছুক্ষণ পর ঢাকনা খুলেছি, এই যে দেখুন সিমের গায়ে থেকে অনেকটা পানিও উঠেছে।
সিমগুলো যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন একটি কাঠির সাহায্যে আমি সিমগুলোকে ফ্রেশ করে ভেঙে নেব। অতটা ফ্রেশ করব না, কিছুটা আস্তে আস্তে রাখবো, তাহলে খেতে ভালো লাগবে। তো এখন আমি এটার মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, এত করে সুন্দর একটা ফ্লেভার, আর সিম নিরামিষটা খেতে অনেক ভালো লাগে। তো এখানে অবশ্যই চেষ্টা করবেন ধনে পাতাটা আর একটু বেশি দেওয়ার জন্য, কারণ আমার বাসায় এই মুহূর্তে ধনে পাতাটা আর নেই, সেজন্য অল্পই দিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ কত ভালো লাগছে। এটা কিন্তু সিম্পল রান্না হলে কিন্তু এটা গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। তো আজকে আমার এই দুটো recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন।
এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, তখন আপনি সময় ও সুযোগ করে দেখে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।